রবিউল আউয়াল মাসের যেই সোমবারে নবী ইন্তেকাল করছে, এই শেষ দিন নবীজি ফজরের নামাজের সময় মসজিদে যাইতে পারে নাই, প্রচণ্ড অসুস্থ ছিলেন। কিন্তু ফজরের নামাজের সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমামতি করছেন, আর সাহাবীরা মসজিদ ভরা, ফজরের নামাজ। আম্মাজান আয়েশাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়েশা, আমারে ঠেস দিয়া বসাও, আমার হুজরার পর্দা সরাও। আম্মাজান আয়েশা নবীজির হুজরার পর্দা সরাইছে, নবীজিকে ঠেস দিয়ে কনুইর মধ্যে বসাইছে। নবীজি মসজিদে নববীর দিকে তাকায়া দেখছে ফজরের নামাজ, সোমবার দিন, পুরা মসজিদ ভরা, আবু বকর সিদ্দিক ইমামতি করতেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ছেড়ে দিছে, বলছে, আয়েশা, আমার 23 বছরের মেহনত সার্থক। আয়েশা, গত 23টা বছর আমি আয়েশা তায়েফের পাথরের আঘাতে আমার পিঠটা ছিদ্র করে ফেলছি, আমি ক্ষুধার কষ্টে পেটে পাথর বাঁধছি, আমি উহুদের দান দান শহীদ করা রক্ত ঝরিয়ে ময়দানে বেহুশ পড়েছিলাম, আমার ঘরের চুলায় 3 মাসও রান্না করা কোনো খাবার হয় নাই, আগুন জ্বলে নাই। আমার এই কষ্ট, আমার এই রক্ত, আমার এই চোখের পানির বিনিময়ে আমি উম্মতকে দেখলাম ফজরের নামাজে মসজিদ ভরা, আমার আর কোনো আফসোস নাই। আল্লাহর কসম, ওই কিতাবে আছে। এরপরেই নবীজি আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহুম্মার রফিকাল আ'লা, এই মাওলা, এবার আপনি বন্ধুর কাছেই আমি যেতে চাই, আমি যেতে চাই। ওই দিন সোমবার জোহরের নামাজের আগে আল্লাহ রসুল ইন্তেকাল করছে। এই জন্য উম্মতকে নবী শেষ কোন নামাজে দেখছে? বলেন না, কোন নামাজে দেখছে? কোন নামাজ? আবার বলেন, আবার বলেন, আবার বলেন। ফজরের নামাজ। ফজরের নামাজ বিজয়ের নামাজ, ফজরের নামাজ মোমেনের নামাজ, ফজরের নামাজ পরিবর্তনের নামাজ। ফজরের নামাজে ওয়াক্তে জালেম ধ্বংস হয়, ইমানদারের বিজয় হয়। কোরআন শরীফে আছে, কওমে লূতকে আল্লাহ ধ্বংস করছে ফজরের ওয়াক্তে, কওমে সামুদকে আল্লাহ ধ্বংস করছে ফজরের ওয়াক্তে, কওমে শুআইবকে আল্লাহ ধ্বংস করছে ফজরের ওয়াক্তে। ফাআসবাহু, ফাআসবাহু, ফাআসবাহু ফি দারিহিম জাসিমিন। সকালবেলা সুবহ, সুবহ মানে ফজরের ওয়াক্ত। এজন্য ফজরের ওয়াক্তে বেঈমান ধ্বংস হয়, ফজরের ওয়াক্তে ইমানদারের বিজয় হয়। এজন্য এখানে যতগুলো নওজোয়ান, বয়স্করা না, বয়স্ক বাবারা আপনারা বসা থাকবেন, আমি অনুরোধ করি প্রতিটা নওজোয়ান তোমরা দাঁড়ায়া বলো ইনশাআল্লাহ, ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ। বলো নওজোয়ান, ওঠো নওজোয়ান, দাঁড়াও নওজোয়ান, জাগো নওজোয়ান, হিম্মত করো নওজোয়ান, আগে বাড়ো নওজোয়ান, বলো ইনশাআল্লাহ। কোন নামাজ?
আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আল্লাহ তৌফিক দান করেন। বসো ভাইয়া, বসো। বয়স্কদেরকে বলতে বলি নাই দাঁড়াইতে। আমার এটার একটা নেশা আছে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হযরত আমার একদিন আফসুস করে বলছিলেন, মাওলানা, আমার দিলের একটা তামান্না, এদেশে একটা আন্দোলন হওয়া, ফজরের মুসল্লি বৃদ্ধির আন্দোলন। আমি বলছিলাম, হুজুর, আপনি যদি হন সভাপতি, তো আমি হইলাম সেক্রেটারি। মানে অর্থাৎ আমি আছি ইনশাআল্লাহ, আমি আছি, আমি আপনার সাথে আছি আলহামদুলিল্লাহ। সন্দ্বীপে, চট্টগ্রাম সন্দ্বীপের নাম আপনারা অনেকেই জানেন। এই সন্দ্বীপ উপজেলায় মাত্র চারজন যুবক ছেলে গত বছর অক্টোবর মাসে ফজরের নামাজে মুসল্লি তার বন্ধু বান্ধবদেরকে ফজরের জন্য উঠাবার একটা সিদ্ধান্ত নিয়ে চারটা ছেলে কাজ শুরু করছিল ফজর ক্যাম্পেইন নামে। এই বছর আমি সেখানে মাহফিলে গেছি, প্রতি বছরই যাই আলহামদুলিল্লাহ। এবার দেখছি ওরা ফজরের ওয়াক্তে, আমি রাত্রে যেখানে মাহফিল করছি এরকম প্যান্ডেলে, তো তাদের মাহফিল ফজরের পরে আলাদা, ওরা মাহফিল এই প্যান্ডেলেই হবে। আমারে বলছে, হুজুর, ফজর বাদ আলাদা আমাদের বয়ান। ফজরের নামাজে
শেষ পর্যন্ত আমি একাই।
আমার ডানে বামে কেউ নেই, আমার মৃত্যুতে কেউ সাথে মরে না, আমার অসুস্থতায় কেউ আমার সাথে অসুস্থ হয় না, আমার যদি চোখে ঘুম না আসে এ কারণে কেউ নির্ঘুম থাকে না। আমি আসলেই একাই। আমার ক্ষুধায় আরেকজন ক্ষুধার্ত হয় না, আমার তৃষ্ণায় আরেকজন তৃষ্ণার্ত হয় না। আমি আমি, এটাই সত্য, এটাই বাস্তব।